আসেন একটা গল্প বলি। গত পরশু দিনের ঘটনা, একজন ক্লায়েন্ট আমাকে বলল দুই হাজার প্রোডাক্ট সেল করতে হবে, তার একটা পাঞ্জাবির পেজ। এখন আমাকে বললো বাজেট দিতে, ষাট দিনে দুই হাজার প্রোডাক্ট সেল করতে হবে। সো আমি সব কিছু চিন্তা ভাবনা করে প্রোডাক্ট সেলিংয়ের জন্য ছয় হাজার ডলার অ্যাড বাজেট দিলাম এবং আমাদের একটা কন্টেন্ট ক্রিয়েশনের জন্য একটা চার্জ আছে, আমাদের এজেন্সির একটা চার্জ আছে, সব কিছু মিলিয়ে হিসেব করলাম লাভ ক্ষতি কত টাকা থাকছে। সো সব অপারেশন, তার অ্যাড ইনভেস্টমেন্ট সব কিছু চিন্তা করে দেখা গেল লাস্টলি প্রায় এক থেকে দেড় লক্ষ টাকা তাকে ভর্তুকি দিতে হবে। আমাকে কোশ্চেন করলো যে ভাই আমি এতগুলো প্রোডাক্ট সেল করবো কেন ভর্তুকিতে থাকবো, বা আমি কেন এই কাজটা আমি করব? কাহিনীটা আপনাকেও শেয়ার করি, কেন করবেন। দেখেন, আমি যদি এই প্রোডাক্টটা সেল করতে চাই, তার বর্তমানে যে পেজের অবস্থান, আমাকে আসলে কয়েকটা পর্যায়ে মার্কেটিংটা করতে হবে। প্রথমত ফেসবুক এবং ইনস্টাগ্রামে খুব ভাস্ট মার্কেটিং করতে হবে, পাশাপাশি একটা খুব সুন্দর অ্যাট্রাকটিভ ওয়েবসাইট লাগবে। আমার ফেসবুক এবং ইনস্টাগ্রামের মাধ্যমে প্রথমত হচ্ছে আমার বেশ কিছু কন্টেন্ট ক্রিয়েট করতে হবে, যে কন্টেন্টগুলো ফেসবুকের থ্রুতে তাকে ওয়েবসাইটে ভিজিট করতে হবে। সো ওয়েবসাইটে যে যারা ভিজিট করবে আমি তাদের থেকে একটা বিশাল ডাটা পাচ্ছি। দুই হাজার প্রোডাক্ট সেল করার জন্য আমাকে কিন্তু বিশাল একটা অডিয়েন্সের কাছে যেতে হবে। অলমোস্ট আমি যদি থেকে দশ থেকে পনেরো লক্ষ অডিয়েন্সকে আমাকে অ্যাক্টিভলি মনিটর করতে হবে। সেখান থেকে আস্তে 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 আমি একটা নিশ অডিয়েন্স বের করতে পারবো, যারা আমার ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে পারবো। তার মানে আমার পিক্সেল কিন্তু ওই ডাটাগুলো সব সে ট্র্যাকিংয়ে রেখেছে। লাভটা এখানে। আমার দুই হাজার প্রোডাক্ট সেল করার জন্য আমার ফেসবুকের যে Brand Visibility ডেভেলপ হয়েছে, লাভটা এখানে। সব থেকে বড় লাভটা কোথায় জানেন? এত কিছু কাজ করলাম, আমি প্রায় পনেরো থেকে বিশটা ক্যাম্পেইন বের করলাম, আমার প্রায় খুব মার্ভেলাস কিছু আমার কন্টেন্ট ক্রিয়েট হয়েছে, সেই জায়গাগুলো আমার লাভ, বড় লাভটা। আমি আজকে যে দুই হাজার প্রোডাক্ট সেল করলাম, এই দুই হাজার প্রোডাক্টের যে ডাটাগুলো আমি পেলাম, যে স্ট্র্যাটেজিটা আমি মেক করতে পেরেছি, যে ভিজিবিলিটি আমি ডেভেলপ করতে পারছি, এর মাধ্যমে এই দুই হাজার থেকে যদি আমি বিশ হাজার করতে যাব, পথটা অনেক ইজি হয়ে যাবে। ব্যবসাটা এভাবে স্কেল করে। এতগুলো অ্যাচিভমেন্টের পরও ওই যে লাভটা কই, এই জিনিসটা যখন চিন্তা করি, ভুলটা এখানেই করি।